আরজিকরের নৃশংস ঘটনার বিরোধিতা করে এবং নারী সুরক্ষা এবং মৃতার আইনিভাবে সঠিক বিচার যেন পাওয়া যায় সেই দাবি রেখে ও দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি নিয়ে শ্যামবাজারের আরজিকরের সবথেকে নিকটবর্তী কলেজ মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের ছাত্রছাত্রীদের একটি বিক্ষোভ মিছিল আয়োজন করে। এই মিছিল মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের সামনে থেকে শ্যামবাজার পাঁচ মাথার নিকটবর্তী এবং অঞ্চল হয়ে পুনরায় কলেজের সামনে এসে বিক্ষোভ ও প্রতিবাদ জানায়।
আমরা যতদিন না শাস্তি হচ্ছে এবং আমরা ধর্ষকের ফাঁসি চাই, এই যতদিন না আমরা শাস্তির সঠিক ফাঁসি পাচ্ছি ততদিন আমরা এইভাবে আন্দোলন করতে থাকব।
ভূমিকা কোথায়? সাধারণ ছাত্রছাত্রী?
না, আমরা চাই রবিবারের মধ্যে ধর্ষকের শাস্তি হোক এবং ফাঁসি হোক।
আর
আমাদের দাবি ফাঁসি হোক।
যদি না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি?
আমরা আমাদের আন্দোলন চলতেই থাকবে।
অন্যদিকে শনিবার চিকিৎসকেরা দেশ জুড়ে আরজিকরের ঘটনার প্রতিবাদে কর্মবিরতি পালন করেন। এদিন চিকিৎসক এবং নাগরিক সমাজ কার্যত অবরুদ্ধ করে দেয় শ্যামবাজার পাঁচ মাথার মোড়। RCTV সংবাদের প্রতিনিধি তুলে ধরেছেন সেই ছবি।
আইনের পথে চলুক, আমরা এটাই আশা করব। যত তাড়াতাড়ি ন্যায় বিচার সুবিচার পাওয়া যায়, যাতে অপরাধীরা অপরাধ করে না কি বলবো না প্রশ্রয় পায়। সমাজের গুণটাকে না সারালে আমরা কেউই নিরাপদ নই।
অ্যাবসলিউটলি, এটা পরিষ্কার যে এটা একটা প্রিমেডিটেটেড মার্ডার, খুন, আগে থেকে প্ল্যান করা। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে অ্যাডমিনিস্ট্রেশন দোষীদের আটকানোর চেষ্টা করছে, দোষীদের আড়াল করার চেষ্টা করছে, এবং সেটা জনগণের এত স্বতঃস্ফূর্ত ক্ষোভ, রাগ, এটা সত্ত্বেও তারা প্রোটেক্ট করার চেষ্টা করছে। এটা গণতন্ত্র।
নো সিকিউরিটি নো ডিউটি প্রথম থেকেই স্লোগান ছিল, যেটা আরজিকরের ভেতরে একেবারে ডাক্তারি পড়ুয়ারা বসেছিলেন। এবার তারা একেবারে শ্যামবাজার পাঁচমাথার মোড়, শ্যামবাজার পাঁচমাথার মোড় তারা একেবারেই তারা জাস্টিসের দাবিতে, অর্থাৎ সব মিলিয়ে বলাই চলে যে তাদের দাবি যে অবিলম্বে দোষীকে ফাঁসি চাই। এরপর যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। তারা একেবারে শ্যামবাজার পাঁচমাথার মোড়, একেবারে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে দাঁড়িয়ে রয়েছে ইতিমধ্যে আমরা। তারা একেবারে রাজনৈতিক দল পরিচয়হীন ছাত্র, শিক্ষক ও সাহিত্যিক, অর্থাৎ কোনো রকম রাজনৈতিক রং না দেখে অরাজনৈতিক দল তারা দাবি করছেন। তারা চিকিৎসক থেকে জুনিয়র থেকে সিনিয়র প্রতি চিকিৎসক এবং নার্সদের একটি গ্রুপ রয়েছে, তারা অবরুদ্ধ হয়ে পড়েছে ইতিমধ্যেই একেবারে শ্যামবাজার চত্বর। আমার চিত্র সাংবাদিক সুবর্ণাকে দেখাতে বলবো, শ্যামবাজার চত্বর ইতিমধ্যে অবরুদ্ধ হয়ে পড়েছে। একেবারে তাদের একটাই দাবি, আমাদের জাস্টিস চাই, আমরা যতক্ষণ না জাস্টিস পাচ্ছি আমাদের এই বিক্ষোভ চলবে। দফায় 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 মানুষের ভিড় এবং একেবারে ব্যানার পোস্টার নিয়ে তারা কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়েছেন। তাদের একটাই দাবি, we want justice. ক্যামেরায় সুবর্ণা হালদারের সঙ্গে সুমিতদের রিপোর্ট, RCTV Sangbad.